চণ্ডীদাস আর রজকিনীর প্রেমের কথা আমরা কম বেশি সবাই জানি। এটা শুধু একটা গল্প না, একটা ইতিহাসের মতো চলে এসেছে লোকমুখে। শুনেছিলাম তাদের প্রেমের সেই ঘাট এখনও আছে মাগুরা জেলার ধোপাখালি গ্রামে। তাই সিদ্ধান্ত নেই একদিন নিজে গিয়ে দেখে আসবো জায়গাটা। আমি আমার যাত্রা শুরু করি ঢাকার গাবতলী বাস স্ট্যান্ড থেকে। গিয়েছিলাম ঈগল পরিবহনে, ভাড়া নিয়েছিল পাঁচশো টাকা। রাতে বাসে উঠি আর পরদিন সকালে পৌঁছাই মাগুরায়। বিকেলে রওনা হই সেই ঐতিহাসিক ঘাটের দিকে, যেখান থেকে উঠে এসেছে বাংলার লোককাহিনীর এক অনন্য প্রেমগাথা। যশোর রোড দিয়ে যেতে যেতে দেখতে পাই দুই পাশে সারি সারি গাছ আর তার পাশে সবুজ ধানের ক্ষেত। পড়ন্ত বিকেলের মিষ্টি রোদ সেই দৃশ্যটাকে আরও সুন্দর করে তুলেছিল। রাস্তার অবস্থা ভালো ছিল আর পুরোটা রাস্তাই একটা শান্ত ছিমছাম পরিবেশের মধ্য দিয়ে যাচ্ছিলাম। পরে গ্রামের দিকে ঢুকে যেতে হয় ছোট ছোট রাস্তা দিয়ে, কোথাও পাকা কোথাও কাঁচা রাস্তা। মোবাইলের ম্যাপ দেখে আর আশেপাশের লোকজনকে জিজ্ঞেস করে ঠিকানা খুঁজি। বেশ ভিতরে যেতে হয়েছে, তাই লোকজনের সাহায্য ছাড়া যাওয়া কঠিনই হতো। অনেক ভিতরে গিয়ে অবশেষে পৌঁছে যাই সেই ঐতিহাসিক চণ্ডীদাস আর রজকিনীর ঘাটে। জায়গাটা অনেকটা নির্জন, ঘাটে পানি খুব একটা নেই, দুই পাশে শুধু কচুরিপানাই ভর্তি। কচুরিপানার মাঝখানে কিছু হালকা বেগুনি রঙের ফুল ফুটেছিল। এগুলা কচুরিপানার ফুল, কাছ থেকে দেখলে খুবই ভালো লাগে। পুরো জায়গায় একটা শান্ত পরিবেশ, কোনো শব্দ নেই, শুধু মাঝে মাঝে পাতার হালকা নাড়া আর দূরে হাঁসদের ডাক শোনা যাচ্ছিল। আশেপাশে কোনো মানুষ নেই, শুধু কিছু হাঁস ঘুরে বেড়াচ্ছিল। একেবারে নিরিবিলি পরিবেশ, আমরা ছাড়া সেখানে আর কেউই ছিল না। এই ঘাট নিয়ে লোকমুখে যেটা শোনা যায়, চণ্ডীদাস ছিল এক ব্রাহ্মণ জমিদারের ছেলে আর রজকিনী ছিলেন ধোপার মেয়ে। রজকিনী এই ঘাটে কাপড় ধুতে আসতেন আর চণ্ডীদাস এই পারে বসে থাকতেন বড়শি হাতে, মাছ ধরার ছলে তাকিয়ে থাকতেন তার দিকে। এভাবেই কেটে যায় বারো বছর। এই সময়টা নিয়ে একটা গানও আছে, বারো বছর বড়শি বাইল তবু আদার গিলল না। এই গানটা যেন সেই অপেক্ষার কথাই বলে, যা চণ্ডীদাস করে গেছেন রজকিনীর জন্য। একদিন রজকিনী এসে জিজ্ঞেস করে, বড়শিতে কি মাছ ধরে? এই প্রশ্ন থেকেই শুরু হয় তাদের কথা বলা, সম্পর্ক গড়ে ওঠা। কিন্তু সমাজ এই প্রেম মেনে নেয়নি। বাধা আসে, অপবাদ আসে। এক পর্যায়ে তারা পালিয়ে যায় ভারতের বাঁকুড়া জেলার ছাতনা গ্রামে।
সেখানে থাকতে পারেনি, চলে যায় বৃন্দাবনে। তারপর আর কেউ জানে না তাদের ভাগ্যে কি ঘটেছিল। এই গল্পটা সত্যি না মিথ্যা বলা মুশকিল। আশেপাশের লোকজনকে জিজ্ঞেস করা হলে তারা বলে যে তারাও ওরকম ঘটনা শুনেই আসছে, এর সত্যতা সম্পর্কে কেউই কিছু জানে না। তবে ঘাটে যাওয়ার আগে ঠিকানা ভালোভাবে জেনে যাওয়া উচিত। জায়গাটা বেশ ভিতরে, তাই স্থানীয়দের সাহায্য নেওয়া লাগবেই। সবশেষে বলতে হয়, চণ্ডীদাস আর রজকিনীর ঘাট শুধু একটা জায়গা না, একটা গল্প। আর সেই গল্পের টানেই আমি গিয়েছিলাম সেখানে। আপনি চাইলে একদিন আপনিও দেখে আসতে পারেন। ঘোরাঘুরি শেষ, এবার নিড়ে ফেরার পালা। তো ফেরার পথে পার হচ্ছে মধুমতি ব্রিজ। এই মধুমতি ব্রিজের সৌন্দর্যের কথা আর কি বলবো। মধুমতি নদীর উপর দিয়ে ব্রিজটা অনেক লম্বা আর ওপেন ভিউ। এই ব্রিজ পার হওয়ার সময় মনে হচ্ছিল একটা সুন্দর ভ্রমণের শেষটা যেন আরও একটু সুন্দর করে দিল এই ব্রিজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।